ঝড়ের গতিতে সাফল্য এই তিন রাশির দুই হাজার পঁচিশ সালে রাহুর বিরাট খেলা। জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালের আঠারো মে রাশি বদলাবে রাহু। কুম্ভ রাশিতে প্রবেশ করবে এই গ্রহ, যার ফলে কপাল খুলবে তিন রাশির জাতকদের। জেনে নিন বিশদে। বৃষ রাশি টরাস, ভাগ্যোদয় হবে বৃষ রাশির জাতকদের। কেরিয়ারে সাফল্যের যোগ রয়েছে। দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। ব্যবসায় উন্নতি হবে। কোনো সুখবর পেতে পারেন। মিথুন রাশি জেমেনে শুভ প্রভাব পড়বে মিথুন রাশির জাতকদের। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, ভাগ্য বদলাবে কুম্ভ রাশির জাতকদের। আয় বাড়বে। ব্যবসায়ীরা লাভবান হবেন। প্রেমের সম্পর্ক মজবুত হবে। চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। অন্যদিকে জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে কুম্ভ রাশিতে যাত্রা শেষ করে মীন রাশিতে প্রবেশ করবে শনি। বেশ কয়েকটি রাশির সাড়ে সাতি দশা শেষ হয়ে যাবে। শনির চালে নতুন বছরে মেষ, বৃষ ও কর্কট রাশির জাতকদের ঝড়ের গতিতে সাফল্য এই তিন রাশির দুই হাজার পঁচিশ সালে রাহুর বিরাট খেলা। জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালের আঠারো মে রাশি বদলাবে রাহু। কুম্ভ রাশিতে প্রবেশ করবে এই গ্রহ, যার ফলে কপাল খুলবে তিন রাশির জাতকদের। জেনে নিন বিশদে। বৃষ রাশি টরাস, ভাগ্যোদয় হবে বৃষ রাশির জাতকদের। কেরিয়ারে সাফল্যের যোগ রয়েছে। দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। ব্যবসায় উন্নতি হবে। কোনো সুখবর পেতে পারেন। মিথুন রাশি জেমেনে শুভ প্রভাব পড়বে মিথুন রাশির জাতকদের। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, ভাগ্য বদলাবে কুম্ভ রাশির জাতকদের। আয় বাড়বে। ব্যবসায়ীরা লাভবান হবেন। প্রেমের সম্পর্ক মজবুত হবে। চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। অন্যদিকে জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে কুম্ভ রাশিতে যাত্রা শেষ করে মীন রাশিতে প্রবেশ করবে শনি। বেশ কয়েকটি রাশির সাড়ে সাতি দশা শেষ হয়ে যাবে। শনির চালে নতুন বছরে মেষ, বৃষ ও কর্কট রাশির জাতকদের ঝড়ের গতিতে সাফল্য এই তিন রাশির দুই হাজার পঁচিশ সালে রাহুর বিরাট খেলা। জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালের আঠারো মে রাশি বদলাবে রাহু। কুম্ভ রাশিতে প্রবেশ করবে এই গ্রহ, যার ফলে কপাল খুলবে তিন রাশির জাতকদের। জেনে নিন বিশদে।